অনেকদিন পর আমাদের মশাই টাকাটা দিয়ে দেবো, অনেকদিন হয়েছে দেই না মশাইয়ের টাকা। ও মশাই, মশাই, হ্যাঁ, আপনি এদিকে এখানে আছেন?
হ্যাঁ।
মানে আপনার কাছে টাকাটা নিয়েছিলাম যে, আপনার টাকাটা নিয়ে নেন। তাহলে আমি এখন চলি, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে। এই যে মা, শুনছিস?
কি বলুন?
তুই গনতে পারিস?
গোনার বাহানা করে 200-100 মেরে দেবো।
তাহলে ঘরে যা, কুকারে ভাত বসানো আছে, তিনটা সিটি মারলে বন্ধ করে দিবি, যা।
যা শালা, কি ভাবলাম আর কি হয়ে গেল।
অনেকদিন হলো আমার জানটাকে চুমু টুমু খাই না, আজকে চুমু খেতেই হবে, নাহলে বহুত দিন হয়ে গেছে ঘুমে আসে না রাত্রেবেলা। কলটা করে দেখি। হ্যালো।
হ্যালো বাবু।
আমি পুকুর পাড়ে বসে আছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ, আসছি। কি করছো বাবু?
তোর দাদুর আলু ভর্তা, কে তুই?
শুয়োরের বাচ্চা, তুই আমায় ভুলে গেছ? খতম। শুয়োরের বাচ্চা, এখন মনে পড়েছে?
Sorry, sorry baby, sorry.
কেন ডেকেছো বলো?
না, অনেকদিন ধরে চুমু টুমু খাওয়া হয়নি তো, রাত্রেবেলা ঘুম আসে না। কাল রাতে ঘুমাতে গেছিলাম, কিন্তু ঘুম হয়নি। আজকে চুমুটা খেতেই হবে।
এই লজ্জা করে। ঠিক আছে, চলো অন্য কোথাও চলো।
চলো। তোমাকে তো আজকে খেয়ে ফেলবো।
কিছুক্ষণ আগে। ভাই, তোর একটা কথা বলবো?
বল।
কিছু মনে করবি না?
এই না না ভাই, কি মনে করবো বল।
তোর মুখটা একদম গোবরের মতো।
ভাই, আমি এখন তোর একটা কথা বলি, কিছু মনে করবে না তো?
না, আমার না, আমার আমার না।
না ভাই, আমি বলবো। ভাই, বলবো। ভাই, বলবো।
ও ভাই, ও ভাই, কিছু, কিছু, শুন, শুন, শুন। থাম, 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 তোরা শুন, শুন, আমার একটা কথা শুন, আমি অনেক বিপদে পড়েছি ভাই। ও ভাই, দে না, 5000 টাকা দে না, আমি তো অনেক বিপদে পড়েছি, দে না ভাই, 5000 টাকা থাকলে তার কাছে দে না।
ভাই, তুই আমার কাছে 5000 টাকা আছে ভাই, এটাই ভাবছিস? এটাই তোর জন্য অনেক বড় কথা ভাই। তোর আমেরিকায় চাকরি হবে, আমেরিকায় চাকরি হবে।
শুন, শুন, তোদের আমি একটা গল্প শোনাই।
হ্যাঁ, শোনা।
শোনা, শোনা।
একবার এক দেশে একটা রাজা ছিল।
তোর রানী কয়টা ছিল?
রানী ছিল না।
বালের গল্প শুনবো রাজা, তোর গল্প তুই বল। আমার গল্পটা শোন। আমি যখন ছোট ছিলাম, আমাদের ঘরে যখন ইষ্টি এসেছিল, তখন আমার মারে বলছিল, "তোমার ছেলেটা না অনেক সুন্দর, অনেক কিউট।" আর আমার মা বলছিল কি, "নিয়ে দেখ আমার ছেলেটাকে, 2-3 দিন রাখে দেখ তোর কাছে, দেখ কিরকম মিষ্টি ছেলে আমার।" তখন যখন বড় হলাম, বড় হয়ে বিয়েটা করলাম, আমার বউয়ের কাছে মানষে বলে যে, "বউ, তোমার স্বামীটা না অনেক ভালো, অনেক সুন্দর।" কিন্তু আমার বউটা কখনো বলে না, "আমার স্বামীটাকে নিয়ে 2-3 দিন রাখো না।" কিন্তু আমার মায়ের মতো কেউ হয় না রে, মাই আপন।
কি বলবো, মায়ের কি বল।
মায়ের মতো কেউ হয় না।
আমি একটা কথা বলি শুন, আমরা যে তোর কাছ থেকে টাকা নিয়ে দেই না, তুই কি রাগ করিস?
হ্যাঁ বল।
না না, বন্ধুদের সাথে কি রাগ করে?
শোন ভাই, আমি তোকে একটা কথা বলি, আমরা যে তোকে চুপি চুপি দুটো গালি দিই, তুই কি রাগ করিস?
না না, বন্ধুদের কি রাগ করে?
ভাই, আমরা যে তোর গাড়ি নিয়ে চলাই, তুই কি রাগ করিস?
না না, কেন রাগ করে?
শুন ভাই, আমি যে তোর গাড়ি না যে তোর বউকে নিয়ে পার্কে বেড়াইতে যাই, তুই কি রাগ করিস?
তোর আজকে তো
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ভাই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তোরা এখানে কি করছিস? তোরা কি করছিস? তো প্রেম করছিস? চল জমিদার কাছে নিয়ে যাবো তোদেরকে, জমিদার কাছে নিয়ে যাবো, চল চল তোদেরকে নিয়ে জমিদার কাছে বিচার দিব। বাপরে বাপ, এত সুন্দর মাল আমার বাপ জন্মও দেখিনি, কোথায় ছিল আমার বিয়ার আগে? জমিদার মশাই, ও জমিদার মশাই,
কে কে ডাকছে আমাকে?
আমি রাস্তা দিয়ে হেঁটেছিলাম, ওরা দুজনে চুমোচুমি করছিল, ওদের জন্য আমাদের বালক বালিকারা একদম শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ বুঝেছি, ঠিক আছে, ওদের বিচার হবে, আমি বিচার করছি ওখানে। পিয়ে এসো, এদিকে এসো, যাও আগে যাও। ওই আমার চেয়ারখানা নিয়ে আসে রে, চেয়ারখানা নিয়ে আস, যা চেয়ারখানা নিয়ে আস। চেয়ার নিয়ে আসে না, আমি কোথায় বসবো এখানে? তাহলে জমিতে বসবো। বাপের টাকা পেয়েছ, তাহলে দরমা দিচ্ছে, আবার চেয়ার দে না। ওই এটা কে ধরবে? এটা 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 রোদ পরে কেন? তোমরা এসো এখানে বসো, বিচার।
বসো এখানে বসো, তোমাদের বিচার হবে।
ঠিক আছে, তোমাদের আমি বিচার করে দিচ্ছি, টাটকা বিচার করে দেবো।
খতম, বাই বাই।
আমি গামবুড়া না তুই গামবুড়া? আমার চেয়ার নিয়ে তুই বসে গেলি।
ভুল হয়ে গেছে, এখানে সাদা বানাচ্ছি।
ও সাদা, ওই বানা বানা, আমি সাদা খাইতে বহুত ভালো পাই। তোমাদের বিচার ওখানে করে দিচ্ছি এই সেকেন্ডের ভিতরে। কি হয়েছে তুই খুলে বল একদম।
জমিদার মশাই, আমি গ্রামের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, আর ওরা দুজনে কি চুমোচুমি করছে, ওদের জন্য তো আমাদের নতুন বালক বালিকাদের কোনো জীবন ধ্বংস হয়ে যাচ্ছে জমিদার মশাই।
ঠিক আছে, ওদের উচিত ব্যবস্থা হবে, আমার ওখানে খাজিয়ে দেন। হ্যাঁ এরকম দিবি, ওখানে তোদের বিচারটা আমি করছি। ঠিক আছে তুই বস, ওকে আমি জিজ্ঞেস করবো কি হয়েছে।
এই মা, তুই এখানে কি করছিস? কি হয়েছে দেখি, উঠ উঠ। কি হচ্ছে এটা? কি হয়েছে? কি করছো?
কি হয়েছে তোমার মেয়েকে তুমি জিজ্ঞাসা করো, কি করেছে ওর সাথে, ও তার কি লাগে? হ্যাঁ
কি করছিস তুই?
বাবা বাবা, ওর সরকারি চাকরি আছে।
সরকারি চাকরি আছে?
হ্যাঁ হ্যাঁ।
বলিস কি?
উঠ, অত বড় কাণ্ড করে বসতে এসেছে। বল, তোর কি লাগে?
ওকে আমি ভালোবাসি।
ওকে তুই ভালোবাসোস?
হ্যাঁ।
সুন্দর কথা, তোদেরকে বিয়ে দিয়ে দেবো। বোকাচোদা, তুই মাঝে কেন এসেছিস? ওরা দুজন দুজনকে ভালোবাসে। তোর কি মাঝে সমস্যা হয়েছে আমাকে খুলে বল।
সমস্যা মানে কি, ওরার জন্য আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। ওরা চুমাচুমি করছিল জমিদার মশাই।
সেটা তো জঙ্গলে করছিল, তোর সেখানে কি কাম ছিল আমাকে সেটা বল। ওই শুন
আমার ভুল হয়েছে জমিদার মশাই।
শুন, ওকে রুমে নিয়ে যা, তার ব্যবস্থা আমি করবো।
কাকে?
ওকে তুই যা।
চল।
জমিদার মশাই, তাতে আমার ভুল হয়েছে কি জমিদার মশাই?
বিয়ে তো আমার কথা শুনে না রে।
ওরা ছাড়তে লাগবে না,
যা, ওই ওর সাথে লাগবে না, যা। নিয়ে যা, আমি আসছি, ওর ব্যবস্থা কর। ঠিক আছে, তোমাদের দুজনকে তোমার এই সরকারি চাকরি আছে?
হ্যাঁ, সরকারি চাকরি আছে জামাই।
শোনো এদিকে তুমি জামাই, তোমাকে আমার মেয়ে বিয়ে দিয়ে দিবো, আমার মেয়ে আরো সুন্দর।
তোমার মেয়ে কেন দিবে? ও আমার মেয়েকে ভালোবাসে, তোমার মেয়েকে দিব ওর সঙ্গে হবে না।
তোমার মেয়েকে ভালোবাসে। বাসো
বাসি।
বাসো, আমি কে জানো না?
সেটাও জানি আপনি কে।
আমি হইলাম গাঁয়ের মুরব্বী, লাখ লাখ
তুমি গায়ের মুরব্বী হলে কি হবে? ও আমার মেয়েকে ভালোবাসে, ওকে তোমার সাথে দেবো।
আমার কাছে লাখ লাখ টাকা আছে, ওর কাছে কি আছে?
ওর সরকারি চাকরি আছে, ওর সরকারি চাকরি আছে, তুমি তো হবে না, হবে না।
যা বোকা চুদারা।